ঘন কুয়াশার দাপটে চরম দুশ্চিন্তায় মুর্শিদাবাদের আলু চাষিরা। নতুন বছরের প্রথম থেকেই বেড়েছে কুয়াশা। বিকেল হলেই বাড়ছে কুয়াশা, আর এর দাপটে মাটির তলায় পচে যাচ্ছে বহু আলু। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়োয়া ব্লক এলাকার আলু চাষিরা জানাচ্ছেন, বাজার থেকে চড়া সুদে ঋণ নিয়ে জমিতে বহু মূল্যের বীজ বসিয়ে আলু চাষ করা হয়েছিল। এখন ফসল ওঠার সময় কুয়াশার কারণে মরে যাচ্ছে আলু গাছ। কুয়াশার দাপটে এখন আলু চাষিদের কপালে চিন্তার ভাঁজ। সকলেই এখন সরকারি সাহায্যের আশায় দিন গুনছেন।
কুয়াশা হচ্ছে, কুয়াশা হয়ে গাছগুলো মারা যাচ্ছে। গাছগুলো মারা যাওয়ার পরে এই আলু তো আমার তোলার টাইম ছিল না, তবুও আমাকে তুলতে হচ্ছে, কেন আলুগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য আলুগুলো আমার তুলতে হচ্ছে। প্রচুর ক্ষতিপূরণের মধ্যে আছে আমরা। তো এই আলু পচে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে। আরও আমাদের পাকা আলু চাষ ছিল, সেগুলো আরও গাছ মরে যাচ্ছে। এই আলু সব এরকমভাবে খারাপ হয়ে যাচ্ছে। তাহলে এর মধ্যে প্রচুর ক্ষতিপূরণ আমাদের, জিনিস বন্ধক দিয়ে ধার দেনা করে আলুগুলো লাগানো হচ্ছে।
দিয়ে এইভাবে ফলন হয় না, আমরা কী করব? সরকার যেটা দেবে, যদি কিছু সাহায্য করে তাহলে সেটাই আমরা করতে হবে।
কি নাম আপনার?
আলুতে খুব একটা লাভ হবে না আমাদের।
কেন?
এই যে হাফ হাফ, এই যে আপনার দেখতে তো পেয়েছেন, এতে আবার কি লাভ হবে? হাফ হাফ সবই লস। ধানে লস খেয়েছি, আবার এতে আলুতেও লস খেয়েছে।
কি কারণ মনে হচ্ছে?
এই যে কুয়াশাতে গাছ মাছ সব মরে গেল।